যাকাত, এই যাকাতটাকে এটাকে আমরা নফল ইবাদত করে দিয়েছি, মনে হচ্ছে এটা একটা নফল ইবাদত। যাকাতুল আমওয়াল, এটা যে ফরজ ইবাদত, বাংলাদেশে যদি সুষ্ঠুভাবে যাকাত আদায়ের ব্যবস্থাপনা থাকতো তাহলে বাংলাদেশে ভিক্ষা দেওয়ার মতন ফকির খুঁজে পাওয়া যেত না। এত ধনী মানুষ বাংলাদেশে আছে, এত টাকাওয়ালা আমাদের বাংলাদেশে আছে, এরা কি করে? যাকাত তো দেয় না, সরকারকে কর ফাঁকি দেওয়ার জন্য একটা প্রজেক্ট খুলে বসে আছে। প্রত্যেক বছর হজ করতে যায়, প্রত্যেক বছর হজে যায়, উমরায় যায়, বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, কত রকমের টাকা পয়সা খরচ করে, কিন্তু যাকাতটা দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভয়ানক কথা বলেছেন দেখেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং রূপকে কাঞ্জ করে গচ্ছিত করে রেখে দিয়েছে, আল্লাহর রাস্তায় খরচ করে না, মানে যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা বলছেন ফাবাশশিরহুম, তুমি তাদেরকে সুসংবাদ দাও। এটা উপহাসমূলক একটা কথা। আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম তো একদিন না গেলে আরেকদিন বলছে যে আগামীকালকে তোকে ওস্তাদ পিঠে ছালা বেঁধে যেতে বলেছে, কথা বলতো না, বা তোর জন্য সুসংবাদ আছে, এই ধরনের কথা বলা হয়, যাও তোমার জন্য সুসংবাদ আছে। সুসংবাদ কি? তোমাকে পিটাবে। তো আল্লাহ তাআলা দেখেন কি বলছেন, ফাবাশশিরহুম, তাদেরকে সুসংবাদ দাও। আসলে এটা সুসংবাদ নয়, বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। কাদেরকে? যাদের স্বর্ণ রূপ নেশাব পরিমাণ আছে অথচ যাকাত আদায় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এরপর আল্লাহ বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন তার এই সম্পদকে আগুনে তাপ দেওয়া হবে এবং সেটাকে তক্তি বানানো হবে। তক্তি বানিয়ে ফাতুকুয়া বিহা জিবাহুহুম, অতঃপর তার কপালে সেক দেওয়া হবে। ওয়া জুনুবুহুম, এবং তার পার্শ্বে সেক দেওয়া হবে। ওয়া যুহুরুহুম, এবং তাদের পিঠকে সেক দেওয়া হবে এবং বলা হবে হাদা মা কানাসতুম, এটা হলো তোমার সেই গচ্ছিত সম্পদ যেটাকে তুমি আটকে রেখেছিলে, লিআনফুসিকুম, তোমাদের নিজেদের জন্য। ফাযুকু, তোমরা আস্বাদন করো, মা কুনতুম তাকনিজুনা, যা তোমরা গচ্ছিত রেখেছিলে, এটার আস্বাদন, স্বাদ আস্বাদন করো। কতটুকু ভয়ানক কথা। মুফাসসিরিন ইকরাম এবং হাদিসের ব্যাখ্যায় বলা হয়, আল্লাহ তাআলা দেহের এতগুলো জায়গা থাকা সত্ত্বেও কেন এই যাকাত যারা আদায় করবে না তাদের মালকে তক্তি বানিয়ে জাহান্নামের আগুন দিয়ে গরম করে কপালে সেক দিবেন, পার্শ্বে সেক দিবেন, পিঠে সেক দিবেন। এর কারণটা কি? এর কারণ অনুসন্ধান করতে গিয়ে তারা এভাবেই বলছেন, যখন কোন যাকাত গ্রহীতা যাকাত গ্রহণের জন্য আসে, এসে বলে ভাই আপনার কোন যাকাতের অর্থ থাকলে আমাদেরকে দেন, তখন সে তার কপালটাকে ভ্রুকুচিত করে, কপালটার মধ্যে একটা বিরক্তির ছাপ সে তুলে ধরে। আছে না এরকম? এই জন্য আল্লাহ তাআলা কপালকে বেছে নিয়েছেন। কিয়ামতের দিন যাকাত না দেওয়ার কারণে এই যাকাতের মালকে তক্তি বানিয়ে কপালের মধ্যে সেক দেওয়া হবে। নাছর বান্দা ফকির আবার বলছে, দেন না ভাই, খুব দরকার ভাই, দেন না ভাই। তখন সে রাগ করে তার দিক থেকে একটু ফিরে গিয়ে তার দিকে সাইড দিয়ে দেয়, ফিরে দেয়। এজন্য এই সাইডকে তার এক পার্শ্বকে আল্লাহ তাআলা আগুনের সেক দিয়ে, ওই তক্তির সেক দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। এরপরে নাছর বান্দা আরো ছাড়ে না, ভাই দেন না, ভাই চলে যাচ্ছেন, দেন না। এরপরে সে পিঠ ফিরে ঘরে গিয়ে ঘরের দরজা লাগিয়ে দেয়। মুফাসসিরিন ইকরাম তারা বলছে, এই জন্য আল্লাহ তাআলা তার পিঠকে বেছে নেবেন। কিয়ামতের দিন এই তিনটা জায়গাতে সেক দিয়ে তুমি যে যাকাত গ্রহীতাকে যাকাত চাইতে এসেছিল, তোমার উচিত ছিল ওই যাকাতের টাকাটা তার বাড়িতে পৌঁছে দেওয়া, কিন্তু তুমি সেটা না করেছো। তোমার দরবারে এসেছিল, তুমি তোমার কপালের মধ্যে বিরক্তির চিহ্ন দিয়েছিলে, এরপরে বিরক্তির তুমি পার্শ্ব ঘুরিয়ে দিয়েছিলে, এরপরে বিরক্ত হয়ে তোমার পিঠকে ফিরিয়ে ঘরের মধ্যে চলে গিয়েছিলে। এই জন্য আল্লাহ তাআলা এই তিনটা জায়গাকে এই যাকাতের মালগুলোকে তক্তি বানাবেন, জাহান্নামের আগুনে গরম করে এরপরে তাকে সেক দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব সাবধান। এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মা মিন সাহিবি যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিনহা হাক্কাহা। যখনই কোনো স্বর্ণের মালিক স্বর্ণ আছে নিসাব পরিমাণ যাকাত বা রূপের নিসাব পরিমাণ আছে, এ যাকাত দেয় না, কিয়ামতের দিন এগুলোকে তক্তি বানিয়ে সেটাকে সেক দিয়ে তার কপালে সেক দেওয়া হবে, তার পার্শ্বে সেক দেওয়া হবে এবং তার পিঠে সেক দেওয়া হবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে তিনি এটা প্রকাশ করেছেন। সম্মানিত সুধী, সুতরাং আপনারা আপনাদের কাছে যাদের স্বর্ণ নেশাব পরিমাণ স্বর্ণ রয়েছে তাদের জন্য আজকে এই বক্তব্য আপনাদেরকে বলে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণ এবং রূপকে, এটি স্বর্ণ এবং রূপ্য যাকাতের নিসাবের একটা পরিমাণ মূল উপকরণ হিসাবে ধরেছেন স্বর্ণ এবং রূপ্যকে। সেই সময় স্বর্ণ এবং রূপ্য এর মাধ্যমে মানুষের সে বিভিন্ন ক্রয় বিক্রয় করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে অনেক পূর্বে মানুষ মালের বিনিময়ে মাল ক্রয় বিক্রয় করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি দিনার এবং দিরহামের মাধ্যমে মাল ক্রয় বিক্রয় করতেন।
আর একটা নীতিমালা দিয়ে দিয়েছেন যে কারোর কাছে যদি স্বর্ণ 20 দিনার থাকে তাহলে তাকে এক নিসফ দিনার, তাকে নিসফ দিনার, তাকে এক আধা রত্তি, অর্থাৎ এক দিনার সমান সমান এক রত্তি, এক দিনার সমান সমান কতটুকু? এক রত্তি। আর কারোর কাছে যদি 20 রত্তি স্বর্ণ থাকে, অর্থাৎ কারোর কাছে যদি স্বর্ণ থাকে আপনার 85 গ্রাম, 85 গ্রাম কারোর কাছে যদি স্বর্ণ থাকে, যেটাকে 20 দিনার বলা হয়, এই 20 দিনার কারোর কাছে যদি স্বর্ণ থাকে তাহলে তাকে এই তার উপর যাকাত আদায় করা ফরজ। যাকাত আদায় করা কি তার উপর ফরজ। আর রূপ্য যদি কারোর কাছে 495 গ্রাম থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা আলাইকা শাইউন ইয়ানি ফি যাহাবি হাত্তা ইয়াকুনা লাকা 20 দিনারান। 20 দিনার, 20 দিনার না হওয়া পর্যন্ত তোমার উপরে কোনো যাকাত নেই। ফাইযা কানা লাকা 20 দিনারান, যখন তোমার কাছে 20 দিনার হবে, ওয়াহালা আলাইহাল হাউল, এবং এক বছর অতিক্রান্ত হবে, তখন ফাফিহা নিসফু দিনার, তখন তোমাকে এখান থেকে নিসফে দিনার তোমাকে যাকাত দিতে হবে। তাহলে বলেন যে আপনার পরিবারের কতগুলো স্বর্ণ রয়েছে? আপনার পরিবারের স্বর্ণ কি এই 7 ভরি 5 রত্তি 5 আনার থেকে বেশি লাগে? এত স্বর্ণ আপনার প্রয়োজন? জেনে রাখুন, হারাম স্বর্ণ কোনগুলো? কোন পুরুষ ব্যক্তি যদি তার গলার চেন, আংটি এগুলি বানিয়ে রাখে, এটি হলো হারাম, এই স্বর্ণর যাকাত ফরজ। কোন মহিলা যদি স্বর্ণ তার গহনা বানাতে গিয়ে কোনো পশু প্রাণীর ছবি ও রকেট বা লকেট বানিয়ে রাখে বা চেন বানিয়ে রাখে, ওই স্বর্ণটাও হারাম, এটার যাকাত ফরজ। জমহুরুল উলামায়ের মতে ব্যবহৃত স্বর্ণের কোনো যাকাত নেই। তবে যদি তার ব্যবহৃত স্বর্ণ যদি 7 ভরি 5 আনা এবং 5 রত্তি হয়ে থাকে তাহলে তার জন্য যাকাত ফরজ। কতটুকু দিতে হবে? শতকরা 2.5% তাকে যাকাত দিতে হবে। শতকরা 2.5% তাকে যাকাত দিতে হবে, বা এই পরিমাণ কারো যদি সম্পদ থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী এভাবে আমরা পাই যে স্বর্ণ এবং রূপের যাকাত এভাবে আমাদেরকে আদায় করতে হবে। তো আমরা দেখতে পাই যে সৌদি আরবের বড় একজন উঁচু মাপের একজন আলেম, তিনি 3200 অর্থাৎ 3200 বা এর কাছাকাছি কারো কাছে যদি রিয়াল থাকে, রিয়াল, তাহলে তাকে যাকাত দিতে হবে। এই যাকাতের পরিমাণটা হলো, আমরা স্বর্ণ এবং রূপকে আমরা আমাদের মেন যাকাতের একটা মানে পরিমাপক ধরি। এখন দেখেন স্বর্ণ এবং রূপর মধ্যে অনেক তফাৎ। সৌদি আরবের লাজনা দায়েমার যে ফতোয়া বোর্ড, তাদের একজন উঁচু মাপের আলেম, তিনি বলছেন যে আমরা স্বর্ণকে যদি আমাদের সেই যাকাতের মেন আপনার পরিমাপক না ধরে রূপকে ধরি, তাহলে ফকির মিসকিনের জন্য বেশি আনফা হবে, বেশি উপকার হবে। কারণ আপনার বর্তমানে 80,920 টাকার মতো যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ রূপের মাপে। কারণ 495 গ্রাম রূপের দাম বর্তমান বাজারে হলো, বর্তমান বাজারের দাম হচ্ছে আপনার 80,920 টাকা। আর কারো কাছে যদি 8 লাখ সামথিং যদি স্বর্ণ থাকে, মানে টাকা থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ। তাহলে 7 ভরি স্বর্ণের দাম কত আসে? 7 ভরি স্বর্ণ, 7 ভরি 5 আনা 5 রত্তি কারো কাছে যদি স্বর্ণ থাকে, বা এই স্বর্ণ পরিমাণ কারো কাছে যদি অর্থ থাকে, এই অর্থটা যদি 1 বছর অতিক্রান্ত হয়, 1 বছর অবস্থান করে, তাহলে ওই অর্থের আপনার শতকরা আপনাকে 2.5% যাকাত দিতে হবে। এটা আপনার জন্য ফরজ। আপনি যদি না দেন তাহলে সেটা হলো কুক্ষিগত মাল, এটার জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে এবং এই জাহান্নামে আপনাকে এভাবে শাস্তি দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন তার গলার মধ্যে সাপ, অসংখ্য সাপ পেঁচিয়ে দেওয়া হবে এবং এই সাপগুলো তার মুখের মধ্যে দংশন করবে আর বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার সেই অনেক যত্নে করে রাখা সম্পদ। এভাবে তাকে ওই সাপগুলো দংশন করবে আর তাকে স্মরণ করিয়ে দিবে তোমার গচ্ছিত মালের তুমি যাকাত না দেওয়ার শাস্তি এটা। সম্মানিত সুধী, অতএব আপনি মালের যাকাত দুইভাবে দিতে পারেন। আপনি যদি বেশি পরহেজগার মুত্তাকি হয়ে থাকেন, তাহলে আপনার রূপকে আপনি আপনার যাকাতের পরিমাপক হিসাবে ধরবেন যে আপনার কাছে যদি 495 গ্রাম রূপ্য থাকে, ওই রূপ বা এই সমপরিমাণ অর্থ যদি থাকে, তাহলে আপনি ওই অর্থ থেকে 2.5% আপনি যাকাত আদায় করবেন। অথবা আপনি যদি চান যে না, আপনি একটু বখিল, এটা যদি চান, তাহলে আপনার ওই যে 7 ভরি 5 আনা 5 রত্তি স্বর্ণ যদি থাকে, এর অর্থ যতটুকু হয় অতটুকু অর্থ হলে আপনি আপনার উপর যাকাত ফরজ। সুতরাং পরহেজগার মুত্তাকিদের কাজ হবে যে সর্বনিম্ন যেটা রূপের যে নেশাব, সে নেশাব হলে আপনি অর্থ প্রদান করবেন। আমাদের সমাজে অনেক ব্যবসায়ী আছে, সে ব্যবসায়ীরা মুদির দোকান দেয়, তো মুদির দোকান আর কি যাকাত দিব না ভাই, এটা আপনাকে যাকাত দিতে হবে। আপনি বছরে এক বছরে, কারণ আপনি মুদির দোকানদার, আপনার এই দোকানের মাল ক্রয় বিক্রয় করছেন, আপনি সঠিকভাবে হিসাব করতে পারছেন না, এই জন্য একটা সময় নির্ধারণ করবেন, রমজান মাস হোক, জিলহাজ মাস হোক, যে কোনো একটা বরকতময় সময়কে আপনি বেছে নেবেন, নিয়ে আপনি দোকানের সমস্ত মালকে গণনা করবেন কত টাকার মাল আছে। গণনা করে যদি দেখেন 7 ভরি স্বর্ণ বিক্রি করলে যে টাকা, সেই পরিমাণ আপনার এখানে মাল আছে, তাহলে আপনাকে সেই টাকা থেকে 2.5% যাকাত আপনাকে দিতে হবে। আর যদি আপনার বাড়ি ভাড়া থাকে তাহলে ভাড়া বাড়ির কোনো যাকাত নেই, তবে যেই ভাড়া আপনি আদায় করেন এই ভাড়ার টাকা যদি এমন পরিমাণ হয় সর্বনিম্ন 80,920 টাকা বা 7 ভরি স্বর্ণের যে দাম আছে এই পরিমাণ টাকা যদি আপনার ব্যাংকে ভাড়াগুলো জমে থাকে তাহলে এটার উপরে আপনাকে 2.5% যাকাত দিতে হবে। এছাড়া অন্যান্য যত ব্যবসা বাণিজ্য আছে সেই ব্যবসা বাণিজ্যগুলো স্বর্ণ এবং রূপ্য ব্যতীত, কারণ স্বর্ণ রূপ্যের একটা নির্ধারিত আল্লাহ যাকাতের একটা সিস্টেম করে দিয়েছেন, অতএব ব্যবসায়ী যত পণ্য আছে এই পণ্যগুলোর মধ্যে স্বর্ণ রূপ্য ব্যতীত যে কোনো পণ্য আপনার ব্যবসায় আপনি খাটান না কেন, রড হোক, সিমেন্ট হোক, আটা ময়দা যাই হোক না কেন, আপনার ব্যবসায়ী পণ্য বছর আনতে আপনি সেটাকে হিসাব করবেন কত টাকার মাল আছে। ওই মাল যদি আপনার সেই 495 গ্রাম রূপের সমপরিমাণ মূল্য যদি হয়, অথবা 7 ভরি 5 আনা 5 রত্তি স্বর্ণের মূল্য যদি আপনার ওই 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 সম্পদের হয়, তাহলে আপনাকে 2.5% আকারে যাকাত প্রদান করতে হবে। আপনি যদি এই যাকাত না দেন তাহলে আপনার জন্য সে শাস্তি কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মালকে তক্তি বানিয়ে আপনাকে সেই সেক দেওয়া হবে, আপনার গলার মধ্যে এই মালকে সাপ আকারে পেঁচিয়ে দিয়ে আপনার মুখের মধ্যে দংশন করে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ। এভাবে আপনাকে শাস্তি দেওয়া হবে। সম্মানিত সুধী, যাকাতের মধ্যে অন্যতম হলো যাকাতুল ফিতর, অর্থাৎ একটা হলো সম্পদের যাকাত, আর একটা হলো মানুষের দেহের যাকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যাকাতুল ফিতর, যাকাতুল ফিতর হচ্ছে তুহরাতুন লিস-সাইম, সাইম রোজাদারের পবিত্রকরণ। আপনি রোজার মধ্যে রাফাস, অশ্লীল কথা অনেক সময় বলে ফেলেছেন বা কটু মন্তব্য করে ফেলেছেন, এর পবিত্রতার জন্য আপনাকে যাকাতুল ফিতর আদায় করতে হবে। আর ওয়া তুআমাতুল লিল মাসাকিন, আর মিসকিনদের জন্য খাবার। সম্মানিত সুধী, যাকাত আপনি যে বন্টন করবেন, এই যাকাত বন্টনের ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে মিসকিন আছে কিনা। অনেকেই ফতোয়া দেয় মাদ্রাসায় দেওয়া যাবে না। আরে ভাই, মিসকিন কাকে বলে? মিসকিন বলা হয় ওই সমস্ত লোকদেরকে যারা অভাবগ্রস্ত, টাকা পয়সা তাদের নাই কিন্তু তারা চাইতে পারে না, তাদেরকে মিসকিন বলা হয়। আল্লাহ নবী কি বলছেন, আল্লাহ কি বলছেন যে লা ইয়াসআলুনা ইলহাফা, তারা একটু দেন গো একটু দেন গো করে তারা চায় না, কাকতি মিনতি করে চায় না, কিন্তু তাদের অভাব অনটন রয়েছে, না খেয়ে তারা সহ্য করে থাকে। এরা হলো মুসকিন আর ফকির। অতএব এই কওমি মাদ্রাসাগুলোতে দেখা যায় অধিকাংশই গরিবের সন্তান, অধিকাংশই গরিবের সন্তান। এই গরিবের সন্তানকে আপনি এই ফিতরাগুলো দিতে পারবেন, কারণ আল্লাহ নবী বলছেন তুআমাতুন লিল মাসাকিন, মিসকিনদের জন্য খাবার। সুতরাং আমরা এই যাকাতের যে অংশ এটা আমরা এভাবে আমরা বন্টন করব মিসকিনদেরকে, ফকির এবং ঋণগ্রস্তদেরকে। এরকম ভাবে আটটা যে খাত রয়েছে সে আট খাতে আমরা ব্যয় করতে পারি। সম্মানিত সুধী, আপনি যদি আপনার আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে আপনি যদি এই অর্থগুলো দান করেন, আপনি যাকাত আদায় করার কারণে একটা সওয়াব তো আপনি পাবেন, আপনার প্রতিবেশীকে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে আরো একটা সওয়াব দিবেন। আপনার আত্মীয়কে যদি দেন, আপনার বাপ এবং মা ব্যতিরেকে আপনি যদি আপনার অন্যান্য যে আত্মীয় স্বজন আছে, আপনার ফুফু আছে, আপনার বোন আছে, আপনার অন্য অন্য যে আত্মীয় স্বজন আছে, আপনি যদি তাদেরকে দেন তাহলে আপনি দুইটি সওয়াব পাবেন। একটি হলো দেওয়ার জন্য, আরেকটা হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য, আরেকটা হলো নিকট আত্মীয়কে বা নিকট প্রতিবেশীকে দেওয়ার কারণে আপনি বেশি সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আর এই যাকাতুল ফিতর সহ যে যাকাতের যে সঠিক ব্যয় সেটা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি এবং আমাদের সমাজে যেন এটা বাস্তবায়ন করতে পারি, এর তৌফিক দান করুক। এবং আমরা আমাদের রিজিক যদি হালাল করতে পারি তাহলে আমাদের ইবাদত কবুল হবে। এই যে কষ্ট করে সিয়াম সাধনা করি, আপনারা চোখ বন্ধ করে আমরা একবার কি ভেবে দেখেছি যে আমার অর্থ কতটুকু হালাল? ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল রিজিক হওয়া। আপনি 8 লাখ টাকা থেকে আপনি সামান্য টাকা আপনি যদি বের না করেন তাহলে এই টাকার কারণে 8 লাখ টাকায় নাপাক হয়ে গেল। এই নাপাক টাকা দিয়ে আপনি হজ করলে হজ কবুল হবে না, ইবাদত করলে ইবাদত কবুল হবে না, আপনার সব ইবাদতগুলো নাপাক হবে। অতএব আপনার মালকে পবিত্র করতে হবে। আপনি মাল পবিত্র করতে পারলে আপনি নিজেকে পবিত্র করতে পারবেন। আসুন আমরা আমাদের সঠিকভাবে যাকাত আদায় করি এবং আমাদের যাকাতের অর্থগুলো অত্র প্রতিষ্ঠানের যে মাদ্রাসার ফান্ড আছে সে ফান্ডটা আমরা অবশ্যই দিব, কারণ মাদ্রাসাগুলো চলে যাকাত ফিতরার টাকা দিয়ে। কিছু নিন্দুক আছে তারা নিন্দা করে, ওরা আজীবন নিন্দাই করে যাবে, তাই হুজুররা যাকাত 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 করে। ভাই, এটা এদের জন্য আল্লাহ তাআলা, এরা যদি না থাকে কাকে দিবেন, কোথায় পাবেন? ওই যে সৌদি আরবে গিয়ে দেখেন যাকাত দেওয়ার লোক পায় না, তখন কি করে তারা বস্তা করে একজনের বাড়িতে ফিক্কা দিয়ে ঢিলা মেরে দিয়ে চলে যায়, খুঁজেই পায় না কে দিল কে দিল, ও যাকাতের হকদার না, পিছন দিকে এ ভাই এ ভাই আমি যাকাত খাই না, আমি যাকাত খাই না, ডাকতে থাকে, ও চলে যায়, লোক খুঁজে পায় না। সম্মানিত সুধী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাকাত এটি আপনাকে পবিত্র করে, আপনার মালকে পবিত্র করে এবং আপনার পরিবারকে পবিত্র করে আল্লাহ তাআলার খালেস বান্দা ইবাদুর রহমান হিসাবে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন।
গত 3 মাস ধরে আমাদের 3টি মাদ্রাসার শিক্ষকদের বেতন বাকি পড়ে আছে। শিক্ষকদের বেতন পরিশোধ করতে পারছি না। এছাড়া আমাদের ইহইয়া ও সুন্নাহ ফাউন্ডেশনের অধীনে চলমান অনেকগুলো বড় বড় ধর্মীয় কাজ বন্ধ হয়ে যাবার উপক্রম হয়েছে। প্রতিষ্ঠানগুলোর অর্থনৈতিক সংকট মাথায় নিয়ে অনেকটা চিন্তাগ্রস্তভাবে দেশে এবং বিদেশে অবস্থানরত সকল মুসলিম ভাইবোনদের উদ্দেশ্যে শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ বলেন, ইহইয়া ও সুন্নাহ ফাউন্ডেশন ঢাকা শহরের উত্তরা, ময়নারটেক, নিন্নিরটেক এলাকায় অবস্থিত অসংখ্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানের একটি বৃহৎ গবেষণা কেন্দ্র। এখান থেকে শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ তার অধীনে 3টি মাদ্রাসা এবং বহুমুখী বিভিন্ন ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে থাকেন। দেশ এবং বিদেশ থেকে আগত সুপ্রসিদ্ধ সালাফি স্কলারগণের উপস্থিতিতে বার্ষিক ইহইয়া উস সুন্নাহ কনফারেন্স সহ ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা, আমিরুন নেসা ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট বালিকা শাখা, ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট উত্তরখান শাখা এবং ঠাকুরগাঁয়ে অবস্থিত মাদ্রাসাতুল ফুরকান আল ইসলামিয়া পরিচালনা সহ সহি আকিদাহ ও মানহাজের অসংখ্য ধর্মীয় কিতাব রচনা ও বিতরণ করা হয়। এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকায় দুর্যোগ আক্রান্ত বানভাসী মানুষের মাঝে ত্রাণ সহায়তা, বস্ত্র বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ, নগদ অর্থ বিতরণ, ইফতার বিতরণ করা হয়। বর্তমানে প্রতিষ্ঠানটি ঢাকার মৈনারটেক এলাকায় ফাউন্ডেশনের অধীনে পরিচালিত সকল মাদ্রাসাসমূহ এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে একটি স্থায়ী জায়গায় স্থানান্তরের উদ্দেশ্যে একটি আধুনিক ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে 36 কাঠার জমি ক্রয় বাবদ লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত রয়েছে এবং রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন ও দেশের চলমান অস্থিতিশীলতার কারণে 3টি মাদ্রাসাতেই 3 মাসের অধিক বেতন বকেয়া রয়েছে। স্বাভাবিকভাবে অধীনস্থ এই সকল দাওরায়ে হাদিস মাদ্রাসাগুলোতে প্রতি মাসে 8 থেকে 10 লক্ষ টাকা ভর্তুকি দিতে হয়। শিক্ষকদের 3 মাসের বেতন বকেয়া হয়ে সেটি এখন দাঁড়িয়েছে 30 থেকে 40 লক্ষ টাকায়। এছাড়া ফাউন্ডেশনের অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে সুপ্রসিদ্ধ প্রফেসরগণকে বাংলাদেশে নিয়ে আসা এবং দেশের বিভিন্ন মাদ্রাসার তালেবে ইলমদেরকে তাদের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করা।
সম্প্রতি আরবি ভাষা ও ইসলামী শিক্ষা কোর্স ২০২৪ শিরোনামে সারা বাংলাদেশের অসংখ্য মেধাবী তালেবে ইলমদের প্রশিক্ষণের লক্ষ্যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর জায়েদ আল গানিম আল জুহানির নেতৃত্বে সৌদি আরবের অন্যান্য বিশিষ্ট বিশিষ্ট প্রফেসরগণ আগমন করেন এবং কোর্সটি সার্থকভাবে সম্পন্ন করেন, আলহামদুলিল্লাহ। পরিশেষে বলতে চাই, শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইহ ইয়া উস সুন্নাহ ফাউন্ডেশন সম্পূর্ণ সহি আকিদা ও মানহাজের উপর প্রতিষ্ঠিত একটি অরাজনৈতিক ধর্মীয় মার্কাজ তথা ইসলামিক গবেষণা কেন্দ্র। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসরগণের দিক নির্দেশনা এবং বাংলাদেশের প্রসিদ্ধ মাদানী আলেম ওলামাদের পরামর্শে পরিচালিত কোরআন সুন্নার দাওয়াতি প্ল্যাটফর্ম। উক্ত ফাউন্ডেশনের অধীনে পরিচালিত দ্বীনি কার্যক্রমসমূহ আঞ্জাম দিতে প্রতি মাসে যে সকল ভর্তুকি দিতে হয় এবং বর্তমানে বিশাল অঙ্কের যে সকল ঋণ রয়েছে তা পরিশোধ করতে সাদকায়ে জারিয়ার নিয়তে আমাদের পাশে দাঁড়ান। আপনার অনুদানের একটি অংশ আমাদের কার্যক্রমগুলোতে চলমান রাখতে দান করুন। আপনাকে আশ্বস্ত করতে পারি, এতিম অসহায় ছাত্রদের খাবার, ভরণ পোষণ এবং শিক্ষকদের বকেয়া বেতন পরিশোধে আপনি যে অর্থ দান করবেন সেটা ধানের শীষের মতো কিয়ামত অবধি বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আপনার আব্বা, আম্মা, মৃত আত্মীয় স্বজন কেউ এই দানের ফজিলত থেকে মাহরুম হবেন না ইনশাআল্লাহ।